With the ball, straight away on the money. That is what they want.
আজকের bpl এ সিলেট স্ট্রাইকার্সের শীর্ষে চারে টিকে থাকার জন্য মাঠে নামবে খুলনা টাইগার্সের বিপক্ষে। মাঠে নামার আগেই হুমকি দিলেন সিলেট স্ট্রাইকার্সের অধিনায়ক মোহাম্মদ মিথুন। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকে bpl এর দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স বনাম খুলনা টাইগার্স। এবারের bpl এ বেশ একটা সুবিধা করতে পারেনি সিলেট স্ট্রাইকার্স। তারা 8 ম্যাচ খেলে 2 জয় 6 হারে 4 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে আছে। পয়েন্ট টেবিলের শীর্ষে চারে টিকে থাকতে হলে তাদের জন্য প্রতিটি ম্যাচ গুরুত্বপূর্ণ। জয় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই তাদের। তাই মোহাম্মদ মিথুন মাঠে নামার আগেই হুমকি দিলেন এনামুল হকের খুলনা টাইগার্সকে। গত ম্যাচে ঢাকাকে হারিয়ে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছেন। তাই জয়ের ধারা ধরে রাখতে এ ম্যাচে জয়ের জন্য সেরা একাদশ নিয়ে মাঠে নামবে তারা। এদিকে এনামুল হকের খুলনা টাইগার্স হার দিতে চান না সিলেট স্ট্রাইকার্সকে। খুলনা টাইগার্স নিজেদের 6 ম্যাচ খেলে 4 জয় 2 হারে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে আছে। নিজেদের গত ম্যাচে কুমিল্লার বিপক্ষে সহজ টার্গেটকে ছুঁতে পারেনি তারা, হেরেছে 34 রানের ব্যবধানে। সে ম্যাচে ব্যাটিং ব্যর্থতার কারণে হেরেছিল তারা। তবে সেই একই ভুল আর করতে চান না এনামুল হকের খুলনা টাইগার্স। এ ম্যাচে ব্যাটিং ব্যর্থতাকে পেছনে ফেলে জয়ের ধারায় ফিরে আসতে চায় এনামুল হকের খুলনা টাইগার্স। সম্মানিত ভিউয়ার্স, সিলেট বনাম খুলনা টাইগার্সের এই ম্যাচের শেষে কে জয় হতে পারে বলে আপনি মনে করেন তা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।